আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট দেড় শতকের বাসাটা আপনারা আবারও পুরোপুরি দেখার জন্য এত বেশি রিকোয়েস্ট করেছেন যে আমি এই ভিডিওটা না করে পারলামই না। প্রথমেই আমি আমার লিভিং রুমে ঢুকছি। আমার ফ্ল্যাটে ঢুকেই কিন্তু হাতের বাঁ পাশে এই লিভিং রুমটা। এটাকে আপনারা লিভিং রুম বা ড্রয়িং রুম যেটাই বলেন সেটাই এই রুমটা। আমার বাসাটা মূলত তিনতলা, তো নিচতলাতে একটা ছোট গ্যারেজ আছে, একটা ছোট ফ্ল্যাট আছে যেটা আমি ভাড়া দিয়েছি। আর দুইতলা আর তিনতলা মিলে আমি একটা ডুপ্লেক্স করেছি যেটা আমার নিজের জন্য। আজ আপনাদের সঙ্গে আমার তিনতলাটাও শেয়ার করব। এই রুমের পাশেই লম্বাটে টাইপের একটা চিকন বেলকনি রেখেছি, যেহেতু আমার বাসার জায়গাটা খুব কম। আমার রুমটার চারপাশ থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কোনো এক আপু আমাকে এই ড্রয়িং রুম বা লিভিং রুম যেটাই বলেন খুব ভালোভাবে দেখানোর জন্য রিকোয়েস্ট করেছে, আর তার জন্য আমি এই রুমটা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার হোম ট্যুরটা আমি এত বেশি শেয়ার করেছি, এখন আমার নিজের কাছেই কেমন যেন লজ্জা লাগে বারবার একই বাসা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে একটা ছোট্ট ফ্রিজ, একটা ওয়াশিং মেশিন, একটা শু র্যাক, পাশেই আমার বেসিন এরিয়া, আর তার পাশে একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের পাশাপাশি আমার মাস্টার বেডরুম। সব সময় আমার এই বেডরুমে এই বেড কভারটা থাকে না, তবে আপনাদের সঙ্গে যেহেতু শেয়ার করছি তো একটু সুন্দর বেড কভার দিয়েই সাজিয়েছি। অনেক আপু এখনও কনফিউজড যে আসলেই আমার বাসাটা দেড় শতকের মধ্যে কিনা। সত্যি আপু, আমার বাসাটা একদম দেড় শতকের মধ্যেই, আর সেই জন্য আমার বেলকনি বা এই যে ওয়াশরুমগুলো খুব চিপাচিপির মধ্যেই পড়ে গেছে। এখন আমি আমার বেডরুমের দরজা থেকে এই ভিডিওটা নিয়েছি, আর এই সিঁড়ির নিচেই কিন্তু আমার রান্নাঘরটা। আমার রান্নাঘরটা আমার জন্য কোনো সমস্যা হয় না কাজ করার জন্য, কিন্তু যখন গেস্ট আসে তখন একটু ওপেন এই রান্নাঘর বা ছোট রান্নাঘরের জন্য কিছুটা তো একটু সমস্যা হবেই।
আমার রান্নাঘরে কিন্তু প্রয়োজনের বেশি আমি কোনো জিনিসই অতিরিক্ত রাখি না, আর এই জন্য এই ছোট্ট রান্নাঘরে আমি সুন্দরভাবেই সব কিছু ম্যানেজ করেছি। এখন কিন্তু আমি দুই একটা সিঁড়ির ওপরে উঠে আমার এই ডাইনিং স্পেসটা আপনাদের সঙ্গে ভিডিও করে দেখাচ্ছি। আর এখন বেসিনের সামনে থেকে আমি আমার সিঁড়িটা দেখাচ্ছি। আর এখন চলেন অত বেশি কথা না বলে একদম তিনতলায় উঠে যাই। প্রথমেই এটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তিনতলা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, অর্থাৎ রং হয়নি, অনেক কাজই বাকি আছে। এছাড়াও তিনতলাতে কিন্তু আমি পুরাতন যে ফার্নিচারগুলো সেগুলোই রেখেছি, তিনতলাটা ওইভাবে কিন্তু সাজানো হয়নি। তো প্রথমেই আমি আমার মেয়ের জন্য যে রুমটা সাজিয়েছিলাম সেইটাতে যাচ্ছি। এখানে কিন্তু হাতের ডান পাশে একটা কমন ওয়াশরুম আছে, সেটা আর শেয়ার করলাম না। এই রুমটা আমি গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তখন অবশ্য যে মিররটা আছে সেটা একটু সাজিয়েছিলাম। আর আজকে কিন্তু একদম সিম্পল যেভাবে থাকে সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার তিনতলাতে এখনও রং করা হয়নি, আর সেই জন্য কিন্তু রুমগুলো অত সুন্দর ফুটে ওঠে না। তিনতলাটা অত বেশি কমপ্লিট নেই দেখে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই না। এখানে দুই কালারের পর্দা হয়ে আছে, আসলে এই রুমের পর্দা নীল কালারটা, আর এই ছোট্ট লিভিং রুম এটার জন্য গোল্ডেন পর্দা। আর এই রুমটা কিন্তু আমার হাজব্যান্ড ইউজ করে, অর্থাৎ ওর যখন কোনো গেস্ট আসে তখন ওই রুমে বসায়। আর এটার পাশে একটা ছোট্ট বেডরুম আছে, এখানেও একটা অ্যাটাচড বাথরুম আছে, সেটা শেয়ার করলাম না। এখানে একটু পুরাতন টাইপের ফার্নিচার রেখেছি। এই আলমারিটা আমার মায়ের, এটা আমার মায়ের স্মৃতি হিসেবে আমি রেখে দিয়েছি। এই যে সরাসরি এই দরজাটা কিন্তু সিঁড়ির দরজা, তার পাশে এই কিন্তু ওই রুমটা। আর এই তিনতলাটা আসলে শেয়ার করার ইচ্ছা ছিল না, অনেক কাজ বাকি, কিন্তু আপনারা এত বেশি রিকোয়েস্ট করেছেন তো যার জন্য আমি পুরো বাসাটা শেয়ার করলাম। জানি না আপনাদের ভালো লাগবে কি না, আপনারা ছোট্ট ছোট্ট কমেন্টস করে যাবেন, আবারও খুব সুন্দর কমেন্টস করবেন এটার আশাই আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।